আজকে সন্ধ্যার নাস্তা তেলের পিঠা বানাবো। আমরা নোয়াখালীতে এটাকে তেলের পিঠা বলি, আপনারা কি বলেন কমেন্টে জানাবেন। এখানে আমি নারকেল দিয়েছি, সুজি দিয়েছি, আটা দিয়েছি, চালের গুঁড়া দিয়েছি, সাথে একটু কর্নফ্লাওয়ার দিয়েছি, এর সাথে চিনি দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়েছি, আর দিয়েছি বেকিং পাউডার একটুখানি। এগুলো অপশনাল, বেকিং পাউডার ও কর্নফ্লাওয়ার এটা আপনারা দিলে দিবেন, না দিলে নেই। তবে আর সবগুলো উপকরণ দিয়ে চেষ্টা করে দেখতে পারেন কেমন মজা হয়। এখানে আমি তেল দিয়ে দিছি, তেলগুলো গরম হয়ে গেছে। আর এখানে আমি আস্তে দিয়ে দিতেছি এক চামচ। এটাকে এখন আমি একটু একটু করে উপরের দিকে তেল দিয়ে দিচ্ছি যাতে ফুলে উঠে। কড়াইটাতে হালকা লেগে গেছে, কারণ প্রথমটা তো প্রথমটা দিলে এরকম হয়, প্রথমটা এরকম হয়, প্রথমটা একটু কাটা ছাড়া হবে, ফুলবে না। তারপরে মাশাআল্লাহ আমারটা ফুলেছে প্রথমটাও, বাকিগুলো দেখি কেমন হয়। এটার মাঝখান সাদা রয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, এটা তো প্রথমটা, পরবর্তীগুলো দেখি কেমন হয়। এই যে কাটা চাটাগুলো না, এগুলো আমি ইচ্ছে করে বাইর করি, এগুলো কিন্তু মুসমুসে হলে খেতে অনেক মজা হয়। মাশাআল্লাহ এই পিঠাটার এপাশ ওপাশ দুই পাশই অনেক সুন্দর হয়েছে। এই পিঠাগুলো অনেক মজা, অনেক। এর সাথে ডিম দেয় অনেকে, আমি তবে আজকে ডিম দিই নাই, কারণ আমার বাসায় আজকে ডিম নেই। তবে ডিম দিল ফুলে, না দিলেও ফুলে। ডিমটা আপনারা কেউ দেয় স্বাদের জন্য, কেউ দেয় পিঠাটা যাতে ফুলকো ফুলকো হয় সেজন্য। তবে আমার বাসায় আজকে নেই, সে কারণে আমি দিলাম না।
এভাবে একটু তেল যখন উঠিয়ে দিবেন তখন দেখবেন যে পিঠাটা অনেক ফুলকো ফুলকো হয়ে যাবে। মাশাআল্লাহ, এখানে আমি তিনটা পিঠাই বানাইছি, তিনটা পিঠাই আপনাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে।